তো আমার ভাই অকল কেমন আছইন আপনারা? আমি আর একটা ভিডিও আপনাইন্তর লগে লইয়া আইছি। আমি বেজান দেখিয়ার ইউটিউবো, ফেসবুকো, ইনস্টাগ্রামো, টুইটারো বেজান একটা ভিডিও ভাইরাল অর, খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটা অইলো আপনারা জিও রিচার্জ, এয়ারটেল রিচার্জ ফ্রি কিভাবে পাইলাইতরা এক বছরর। আর বিএসএনএল বর্তমান অবস্থায় 4G launch করি লইছে, ইনস্টল টাওয়ার করি লইছে, যার কারণে এখন জিও প্ল্যান করি আপনাইন্তরে অন্যদিকে আপনাইন্তর মনটা নিবার লাগি এয়ারটেলে জিও তা এখন প্ল্যান করছইন তারা এক বছরর রিচার্জ আপনারে ফ্রি দিতরা। আর এই ভিডিওটা অনেক ভাইরাল অর। আর আমি আইজকু তোমাতানরে প্রুফ দেখাইমু যে হাছাউ জিনিসটা হাছা না মিছা। আপনারা ওটা ভিডিও ভাইরাল করি দেখাই দিবা যে হাছা না মিছা জিনিসটা। আমি আইজকু ক্রোম ব্রাউজার ওপেন করি আর আইয়া ইনো বর্তমান অবস্থায় আমি লেখলাম বাজার তক। এখন বাজার তক কিলা লেখবা? BAZAR বাজার। আমি অনো লেখমু, আপনাইন্তরে অনো দেখবা BAZ লিখে সার্চ করার বাদে আই গেছে। অউ দেখইন ইনোর মাঝে আছে বাজার তক, বুঝ পাইছইন নি? বাজার তক ওটা আপনে যখন লিখিয়া সার্চ করার বাদে আপনাইন্তর সামনে আর একটা ইন্টারফেস অউ রকমভাবে আইবো। আর আপনাইন্তে ইনো আবার বাদে ক্লিক করি দিবা। অউ দেখইন বাজার তক ওয়েবসাইট যেটা আছে, লিঙ্ক আছে, ওই ওয়েবসাইটর মধ্যে আমি যাইমু। আর গিয়া আপনাইন্তরে দেখাইমু কিলা। ইনো আবার বাদে আপনে দেখরা নিচে অনেক কিছু, আমি সারা দেখাইয়ার এক এক করিয়া, তলে দিও যাইমু। হতা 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 অ্যাডটা আপনে ডিনাইল করি দিবা। অনেক কিছু আছে, ইটা একটা ফ্রড আমার মনে লয়, তবে আমি চেক করিলাই পয়লা। সারার উপরে আপনে ওইটা একটা দিন পিকচারের উপরে ক্লিক করি দিবা, মনে অগর উপরে করতে পারেন, আর না অগর উপরে করতে পারেন, যে কোনো একটার মধ্যে, এর মধ্যে ক্লিক করবা। তাহলে আমি একটার মধ্যে ক্লিক করি দেই। ক্লিক করার বাদে আপনাইন্তে অ্যাড আইবো, অ্যাডটা স্কিপ করবা। করার বাদে আপনাইন্তর সামনে আর একটা ইন্টারফেস এইরকমভাবে আইয়া দিব। আবার বাদে আপনারা স্ক্রল ডাউন করিয়া নিচে যাইবা, নিচে যাইতে থাকবা, কন্টিনিউ যাইতে থাকবা, আপনারা মিস করবা না। আমি পড়িয়া বাদে হুনাইমু, আগে আপনাইন্তরে দেখাইলাই রিচার্জটা অন নি না অন না। ওরকমভাবে আপনারা নিচের দিক দিয়া আরও যাইবা, যাবার বাদে ইনো আপনারা দেখইন, আপনাইন্তরে কর 1 নম্বরে enter your mobile number, 2 নম্বরে কর সিলেক্ট your সিম, আর 3 নম্বরে কর যে সিলেক্ট your plan. অগু আপনে প্ল্যানটা সিলেক্ট করতে হয়। তাহলে আমি প্ল্যান সিলেক্ট করি। সর্বপ্রথম অবস্থায় আমি একটা প্ল্যান দিলাম, জিওর আমি লইতাম, দেন এর বাদে এয়ারটেল দেখুন। এটা আমি জিওর নম্বরটা দিলাম। এর বাদে আমি সিলেক্ট করমু, আমি জিও, আপনারা দেখতে পাত্রা, আমি ওইগুলো জিও, আমি জিওটা সিলেক্ট করছি। এর বাদে আপনারার সামনে নিচে যাইমু। আর ইনোরে ভাই দেখো, নই দেখো, দেখার এক নম্বরে দেখার 299-এ 1 GB data daily ফাইলিবাই, বুঝতে পারছেন নি? এর বাদে 499-এ 2 GB data daily পাইবাই। এর বাদে 1499 টাকায় আপনারা 2 জিবি 6 মাস ডেইলি 6 মাস পাইবা দেখতরা নি। এখন 5 নম্বরে আপনারা ইনো দেখতা বাইরে বাই 299-এ 2 জিবি ডেইলি ডাটা এক বছর। ইনো দেখার দিন এগুন পে করা লাগবো, কিন্তু ভিডিওত তো আমি দেখি আইলা পে নাই। তাহলে আপনারা ওটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করবা। আমি এক বছরের ওগু সিলেক্ট করতাম, ওগু সিলেক্ট করলাম। করার বাদে স্ক্রল ডাউন করে নিচে আর অন্য দেখতে পাইতে আপনার সাবমিট অপশন, ও সাবমিটের মধ্যে আপনারা ক্লিক করে দিবা। ক্লিক করার বাদে আপনার তোর সামনে দেখা দাও কিতা ইয়া আছে। ক্লিক করার বাদে ও দেখুন আর একটা পেজ আইছে রে ভাই, এর দেখো data snack in the week. ওই দেখুন আউরি তাউরি খর today data snack in the week explorer. ও ইনো দেখো উল্টা পাল্টা কিতা কর, ইনো তো আর আমি দেখি আর না কোনো কিছু। আপনার তোর সামনে লাইভ পুরো ভিডিওটা দেখাই আপনারা দেখতে পারছেন হাসাও জিনিসটা রিচার্জ দেন না দের না, কিভাবে বেইমানি বর্তমানে জিও এয়ারটেলে শুরু করছে আপনার তোর সামনে। এগুত ক্লিক করার বাদে ওই দেখুন আর এখানে ওয়েবসাইটও লইয়া যার গিয়ার ইনো গিয়ারলে আপনার তোর কিতা কিতা দেখায় 1 ইয়ার 3400 কত ইনার ইয়ার স্লিপ। ও এখন ইউনিভার্সিটি কিতা কলেজের কিতা অ্যাড বেড I গেছে, আপনার যে দেখতে পাইতরা কিয়র রিচার্জ আর কিয়র কিতা, তাহলে আপনার যে দেখতে পারছেন। এখন আমি যাইমু তো জিওর আমি চেক করছি, আমি থোড়া ব্যাক করিয়া যাইমু। এখন দেখমু আমি এয়ারটেলের রিচার্জটাও হয়নি, আগে চেক করলাম তো হগু, এখন এয়ারটেলের হগু হয়নি। আমি আবার তলে যাইমু, দেখো আপনি দেখেন খালি ও ঘুরিয়ে এক জায়গাত পেজটা আই হয়। আর ইনো দেওয়ার বাদে এখন এয়ারটেলের নম্বর একটা আমি আপনার তোরে এখন দিয়া দেখাইমু, এয়ারটেলের নম্বরে হয়নি। এর বাদে সিলেক্ট আপনার আপনি ওরকমভাবে একটা সিলেক্ট করে লইবা যে কোনো অবস্থায়, এয়ারটেল, জিও, ভোডাফোন, বিএসএনএল, আপনার যে এখন এয়ারটেলে জিও কর, আমি এয়ারটেলটা সিলেক্ট করলাম। করার বাদে আপনার নিচে সিলেক্ট যেটা আছে সিলেক্ট করি আপনি, আমি আগে লইলাম 299, এখন ওই 2999 আগে লইলাম, এখন 299 দেখি হয়নি, আর কম দেখি। এর বাদে নিচে অন্য দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটের মধ্যে আপনি ক্লিক করার বাদে ও ইনো দেখুন ইনো খর আইয়া ও ফিরিয়া ঘুরিয়া ও জায়গাত লইয়া আই গেছে, বুঝাইছেনি? Apply for business loan online at low. এখন আমি যাই আপনার ধরে কিছু ফড়িয়ে জিনিসটা শুনাই রে ভাই, কতখান ফ্রড অ্যাপসটা, কতখান বেইমানি অ্যাপসটা করে।
ওই দেখুন ইনো যেটা কর ইনো বিজনেস লোনের লাগি সম্পূর্ণ সারা বুঝাইছেন, সব লোনের লাগি। এটা একটা ফ্রড অ্যাপস। আপনারা দ্রুত কেন আপনারা কোনো সময় আপনার তোর ডকুমেন্টটা দিবা না ভাই হল, আমার অনুরোধ রইব। আর আমি এখান থেকে এখন বেঁকে যাইমু, আপনার তোর সামনে আরও বেঁকে যাইমু। আপনার তোরে আমি গুটেও একবার না বারবার হইমু ভাই হল, আপনার তোর কিছু অনুরোধ, আপনারা এইরকম মানুষের ভিডিও শুনিয়া মানুষের ভিডিও দেখিয়া আপনারা উল্টাপাল্টা ওয়েবসাইটও ক্লিক করবা না, করলে আপনার তোর যে ডাটা যেটা আছে হ্যাক হইতে পারে, আপনার তোর ডকুমেন্টগুলা হ্যাক হইতে পারে, আপনার কল যেটা ওটা হ্যাক হইতে পারে। তাহলে আপনারা দয়া করে এইরকম কাম করবা না। আর যারা যারা ভিডিও ভাইরাল করছেন দের জিও ফ্রি এয়ারটেল ফ্রি, তার কাছে ও ভিডিওটা ফাটাইয়া দিয়া দেখাইয়া দেও যে কোন জায়গাত দের ওটা তারা দেখাইয়া দিতা। তাহলে অনু শেষ করলাম ভাই অকল। ভিডিওটা যদি আপনার তোর আশা করি বহুত ভালো লাগছে, আর দেখিয়া ভালো লাগলে আপনার তোর বন্ধু বান্ধবর গেছে এমন শেয়ার করা করবাই আরি যে তাই বেইমানি মাতিতরা ও তার মুখও যাতে জুতা মিঠা মুখে জুতা বলি ওখান গিয়ে তারার মুখও পড়ে। তাহলে অনু শেষ করলাম, নেক্সট ভিডিওত দেখা হইব। আর যদি ভালো লাগে ভাই সাবস্ক্রাইবটা করিয়া দিয়া যাইও।